ভগবান শ্রীকৃষ্ণের এই বাঁশি শুনে ব্রজেশ্বরী রাধারানী এবং ব্রজের সমস্ত গোপাগোপী মোহিত হয়েছিল। এমনকি ব্রজবাসীর সবাই আকৃষ্ট হয়ে যেত এই মধুর ধ্বনিতে। সেই ভগবানই আবার অর্জুনকে কুরুক্ষেত্রের ময়দানে দাঁড়িয়ে যুদ্ধের জন্য তৈরি হতে বলেছিলেন। আর অর্জুনকে ভগবান যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে গীতার উপদেশ দিয়েছিলেন। অর্জুন শ্রীকৃষ্ণের এমন ভক্ত ছিল যে ঘুমানোর মধ্যে দিয়েও কৃষ্ণ নাম তিনি স্মরণ করতেন, কৃষ্ণ নাম তার জপ হতো। কৃষ্ণ নামের স্মরণ যে সদাই সর্বক্ষণ যার হয়, সেই তো পরম ভক্ত জানিবে নিশ্চয়। আমরা যারা ভগবানের ভক্ত হবার চেষ্টা করছি বা যারা ভক্ত হয়েছি, তারা এটা অবশ্যই ভাবুন বা মনে রাখুন সদাই সর্বক্ষণ। আমাদেরও কখনো এমন সময় আসে ধর্ম আর অধর্মের মধ্যে চয়ন করতে হবে। ভক্তরা তো ধর্মের চয়ন করতেই ভালোবাসেন বা করেন, কিন্তু যুদ্ধ করবে কে? অর্জুন যোদ্ধা ছিল, ভগবান যুদ্ধ করার প্রেরণাও দিয়েছিলেন। সত্য, ত্রেতা, দ্বাপর, কলিযুগের শেষেও এই যুদ্ধের মধ্যে দিয়েও সমাপ্তি হয়েছিল। এই কলিযুগেও শেষটা যুদ্ধের মধ্য দিয়ে হবে। আর ধর্ম আর অধর্মের যুদ্ধ হবে, আর ধর্মের জয় অবশ্যই হবেই হবে। ভগবানের স্বয়ং কল্কি অবতার নিয়ে আসবে অধর্মকে নাশ করতে মহাভারতের যুদ্ধ হওয়ার আগে। আমরা প্রত্যেকেই জানি যে মহাভারতের যুদ্ধ হওয়ার আগে ভগবান চেষ্টা করেছিলেন যুদ্ধ যেন না হয়। তাই দুর্যোধনের কাছে নিজে গিয়ে ভগবান বলেছিল, পাণ্ডবদের জন্য অন্তত 5টা গ্রাম দিন। দুর্যোধন কি বলেছিল? বিনা যুদ্ধে নাহি দেব সূর্যের আগায় মেদিনী। মানে যুদ্ধ না করে 5টি গ্রাম কেন, সুর আগায় যে মাটিটুকু উঠবে সেই মাটিটুকু আমি পাণ্ডবদের দেব না। দেখেন, তাহলে তো যুদ্ধ অনিবার্য, যুদ্ধ তো হবেই। যুদ্ধ হওয়ার আগে কিন্তু ভগবান চেষ্টা করেছিলেন যুদ্ধ থামাতে, কিন্তু কেউ মেনে নেয়নি। 5টি গ্রাম চেয়েছিলেন, তাও রাজি হয়নি।
এই যুদ্ধের মধ্যে যুদ্ধের পরিণাম আমরা প্রত্যেকেই জানি, সেই যুদ্ধের পরিণাম কিন্তু আমরা প্রত্যেকেই জানি পরবর্তীতে কি হয়েছিল। তেমনি এই কলিযুগে ভগবান চেয়েছেন যুদ্ধ যেন না হয়, তাই তিনি চৈতন্য মহাপ্রভু রূপে আবির্ভূত হয়ে স্বয়ং জীবের দ্বারে দ্বারে নাম বিলিয়েছেন, হাতে ধরে পায়ে ধরে এই মন্ত্র উচ্চারণ করিয়েছেন। এরপরেও কলির এই মাদৃশ্য জীবের চৈতন্য কবে জাগবে বলুন তো? তাই এই মহামন্ত্র সবাই গ্রহণ করুন এবং সমগ্র পৃথিবীতে শেয়ার করুন, যাতে চৈতন্য মহাপ্রভুর সেবক হয়ে আপনারা বাঁচতে পারেন। জয় রাধে।